আমাদের সিরাজগঞ্জে বিশাল যমুনা নদী, যে যমুনা নদীটা দেখেন প্রচুর পানি আসছে, যেটা খুবই সুন্দর লাগছে দেখেন প্রাকৃতিক দৃশ্যগুলা। এবার প্রচুর পানি যমুনা নদীতে, দেখেন কি পরিমাণে পানি। প্রচুর মানুষ এখানে মাছ শিকার করছে। এই যে নদীতে সবাই নৌকা নিয়ে যাচ্ছে, এই যে নদীতে নৌকা নিয়ে সবাই যাচ্ছে দেখেন। এই যে বিশাল, এই দেখেন অনেক, এটা অনেক ঝুঁকিপূর্ণ এইটাই, তারপরেও মানুষ এই রুটে যাতায়াত করে। যেটা সিরাজগঞ্জ, এটা হলো সিরাজগঞ্জ এনায়েতপুর, এনায়েতপুর সিরাজগঞ্জ। আমরা আছি সিরাজগঞ্জ এনায়েতপুরে। এই যে দেখেন সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যগুলা, খুবই সুন্দর দৃশ্যগুলা। সবাই মাছ শিকার করছে এখানে, আমিও আসছি এখানে। আমার কাছে খুবই সুন্দর লাগছে। আপনার কাছে যদি ভালো লাগে প্লিজ প্লিজ সবাই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।